সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় আমরা এবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিটা বছর আমরা যেভাবে আপনাদেরকে নিয়ে একটা রাত আল্লাহ আল্লাহর রসুলের নামে জিকির আজকারের মাধ্যমে, সামা মাহফিলের মাধ্যমে আমরা একটি রাত কাটাই আপনাদেরকে নিয়ে, আপনাদের সকলের সার্বিক সহযোগিতা নিয়ে। আপনারা আমার আশেপাশে এলাকাবাসী সহ যারা আছেন, আপনাদের সর্বাধিক সহযোগিতায় আমি প্রতি বছর আমি অধম আপনাদের সামনে দাঁড়াই দুই চার কথা বলি এবং আপনাদেরকে নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরি। আমি প্রতি বছরে লেখ বলি, এখানে আমার ব্যানারে লেখা আছে, আল্লাহর আকার ইকার কিছুই নাই, মানুষ লইয়ে খেলছেন মালেক সাঁই। আল্লাহ মানব তৈয়ার করছেন, আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহ কোথায় থাকে আমরা এতটুকু বলতে পারি, জ্ঞানী গুণীজনের থেকে আমরা শুনেছি মোমিনের কলবের ভিতর আল্লাহ থাকে। তো মোমিন বান্দা যিনি, ওনার কলবে আল্লাহ বসবাস করেন। আমরা এখানে যারা মানব আছি, আমরা মানুষ আছি, আমাদের ভিতরে একজন না একজন মোমিন বান্দা আছে। আমরা উনি মোমিন বান্দার মাধ্যমে আল্লাহ যখন থাকে, আমরা চাই ওই মোমিন বান্দার মাধ্যমে আমরাও যেন পার হয়ে যেতে পারি। এটা হলো আমাদের সকলের কামনা। তাই আমি বিস্তারিত কথা বলবো না। আজকে এখানে আমার কাছে সম্মানিত অনেক ব্যক্তিবর্গ আছেন, ওনারা নতুন এসেছেন, ওনারা আপনাদের সামনে দুই চার কথা বলবেন। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, প্রতি বছর যেরকম আমরা সামা করি, আজকে এখানে আমির ভান্ডারের জনাব আহমদ নবী সাহেব আছেন, উনি সামা করবেন। ওনার পরবর্তী যারা আছেন তারা গান পরিবেশন করবেন। প্রতি বছর আমরা যারা দয়াল গনি আশেক ভক্ত, 4 বছর পর্যন্ত আমরা স্টেজ প্রোগ্রাম করি বা এখানে কথাবার্তা বলি, সামা গান করি। আমরা এবছর আমরা যারা দয়াল গনির আশেক ভক্ত যারা আছি, আজকে এবছর আমরা কেউ গান পরিবেশন করব না। আজকে সম্পূর্ণ নতুনভাবে পরিচালনা হবে, যারা নতুন আসছেন তারা গান গাইবেন। আর আমার যারা পীর ভাই বা যারা আছেন, আমি আশা করব তারা সর্বাত্মক তাদের জন্য সহযোগিতা করবেন, এই আশাটা আমি সবার কাছে রাখি।
ঠিক আছে।
তো আমি কথা বেশি বাড়াবো না, তবে এখন আপনাদের সামনে দু চার কথা বলবেন আস্তানায়ে জহির ভান্ডারের সাজ্জাদানশীন পীরজাদা জনাব মহারুন হোসেন সাহেব আপনাদের সামনে দু চার কথা বলবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। আজকের এই উরুস মাহফিলে আমরা যারা হাজির হয়েছি, আমরা আগে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আজকে দয়াল গনি শাহর উরুস উপলক্ষে আমরা এখানে হাজির হয়েছি, তার কদমে লাখো কোটি সালাম জানিয়ে আওলাদে মাইজভান্ডার, খলিফায়ে মাইজভান্ডার, জাকেরানে মাইজভান্ডার, মুরিদানে মাইজভান্ডার সবার, যারা দুনিয়াতে পর্দা নিয়েছেন, সবার কদমে সালাম জানিয়ে আমি দুই একটি কথা বলি।
আসলে এখানে নুরু ভাই, দয়াল গনিশার, এখানে যারা ওনার খেলাফতপ্রাপ্ত খলিফা আছেন, ওনার আশেক ভক্ত আছেন, আমরা পীরের হাত কেন ধরি? পীরের হাত ধরার অর্থ হলো নিজেকে বিলিয়ে দেওয়া। মাওলানা রুমি বলেছিলেন, তুমি তোমার আমিত্বকে বিলীন করো, তাহলে আমাকে তুমি পাবে। আমরা এখানে যারা এসেছি, আমরা সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদ কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আপনারা যারা এখানে বসেছেন, এখানে কিছুক্ষণ পরে আল্লাহ ও তার হাবিবের শানে, আউলিয়া ইকরামের শানে সেমা হবে, জিকির হবে, মাহফিল হবে। আপনারা যারা এখানে সেমা পড়তে শুনতে বসবেন, সেমা তিন ধরনের হয়। সেমা শোনা যেমন হারাম, সেমা শোনা হারাম, সেমা শোনা আবার ওয়াজিব, আর সেমা শোনা আবার মুবাহ। এখানে সেমা চলাকালীন কেউ ধূমপান করবেন না, সেমা চলাকালীন কেউ এখানে কথা বলবেন না। শিল্পী শায়ের এখানে যা বলবেন সবগুলো ইসলামের মধ্যে। আমরা কোরআন পড়ি, কোরআনের মধ্যে যে আয়াতগুলো পড়ি, এখানে শায়ের তার সে আয়াতগুলোকে সে এখানে বর্ণনা করবেন, আল্লাহ রাসুলের শান বর্ণনা করবেন। সেমা শোনা হালাল কেন? যেখানে আল্লাহ রাসুলের সম্মান উচ্চারিত হয়, যদি 18 বছরের প্রাপ্ত বয়স যারা থাকে, তারা যদি সেটাকে যদি ইমান আকিদার সহিত যদি গ্রহণ করে, সেটা আপনার জন্য হালাল। আর সেমা চলছে, আপনি সেখানে যদি বসে বেয়াদবি করেন, সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে, আপনার জন্য সেটা কবিরা গুনাহ হয়ে যেতে পারে। মুবাহ কাকে বলে? যারা এখানে ছোট, এখানে আমাদের সন্তানরা আছেন, আমাদের সন্তানদের যাদের প্রাপ্তবয়স্ক না, তারা সেটা শুনলে তাদের জন্য সওয়াবও হবে না, গুনাহ হবে না, সেটা বলা হয় মুবাহ। কিন্তু তারা তরিকাতে চলে আসবে। এখানে দয়াল গনিশার যে ভক্তবৃন্দ আছেন, আসলে আমি আস্তানা জহির ভান্ডার ব্রাহ্মণবাড়িয়ার, আমার জন্ম চট্টগ্রামে, আমার পড়ালেখা চট্টগ্রামে, আমি চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাবেক। এখানে আমাদের মতিন ভাই, ওনার বাবু আমাদের মাইজভান্ডারের খলিফা ছিলেন। নুরু ভাই তার পীরের কদমে যেভাবে কাজ করে যাচ্ছেন, আসেন আমরা সবাই যার যার স্বয়ং পীর মুর্শিদের নামে নিজেকে বিলীন করে দিই। তারপরে দেখবেন আজকে দয়াল গনিশা আমাদের মাঝে নাই, কিন্তু দেখেন তার মেলা কত বড় মানুষ। আমরা নিজেকে পীরের কদমে সোপর্দ করি, সঠিক সরল পথে চলি, প্রতিদিন যে কোনো একটি ভালো কাজ করি, তাহলে আপনার পীরের যেমন সুনামটা সমৃদ্ধ হবে, গৌসে মাইজভান্ডারের পতাকা সেরকম উড্ডীন হবে। সবাইকে আরেকবার মোবারকবাদ।